বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। গত বৃহস্পতিবারের শুক্রবার এই দুই দিন আমি আর কোনো ভিডিও দেইনি, ফলে আপনাদের সাথে আর আমার কথাবার্তা যোগাযোগ হয়নি। খুবই নিজেকে বোর ফিল করছিলাম। কিছুক্ষণ সময় ছোট্ট ছোট্ট ব্লগগুলোর মাধ্যমে আপনাদের সাথে কাটাতে পারি, এজন্য অনেকখানি ভালো লাগে নিজের কাছে। এটা একটা আমার বাড়তি পাওনা বলতে গেলে। আমরা যারা গৃহিণী এই বয়সে এসে সবাই প্রায় একাই বেশিরভাগ দিনের অংশটুকু কাটানো পড়ে। যাই হোক, বৃহস্পতিবার এবং শুক্রবার মিলিয়ে দুই দিনের ব্লগ ভিডিওটা আপনাদের মাঝে আজকে শেয়ার করেছি। অনেকখানি ভিডিও কেটে ছেটে খুব অল্প কয়েকটু ভিডিওর অংশ বিশেষ আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা আমার ভিডিওটা দেখে নেবেন, একটু হলেও উপভোগ করবেন অন্তত। আর ভিডিও দেখে দেখতে থাকেন, দেখতে দেখতে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগা মন্দ লাগা যাই হোক, ভিডিও দেখার পরে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটা দেখা এরই মধ্যে যারা যারা শুরু করেছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর নতুন বন্ধুবান্ধবদের মাঝে, আপনাদের আপনজন প্রিয়জনদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং নতুন কেউ যুক্ত হলে সাবস্ক্রাইব করে তারপরে যুক্ত হবেন প্লিজ। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি উপকৃত হব, আমার চ্যানেলটা সামনে আগাতে পারবে। আপনাদের কাছ থেকে উৎসাহ পেলে আমি অনেকখানি এগিয়ে যাব, এ আশা রেখে ভিডিওর অংশে চলে যাচ্ছি। এখানে শুক্রবার সকালের কথা, এটা নাস্তার আয়োজন চলছিল। প্রথমে আমি সবাই একটু শুক্রবার দেখে ঘুম থেকে দেরি করেই উঠেছে, তো সবার আগে আমি উঠে এখানে নাস্তার করতে বসেছিলাম, প্রথমেই দেখেছেন আপনারা পরোটা আর ডাল ভাজি নিয়ে। পরে আমার হাজব্যান্ড উঠে পড়েছিল আরও আগেই, তো ওনার কাজ বাজ সেরে উনি এসেছেন ফল ফলাদিগুলো কাটার জন্য। গতদিন যে ফল ফলাদিগুলো এনেছিল আমি ওটা কিছু অংশ ভিডিও সামনে দেখতে পাবেন করে রেখেছি। তো আজকে ওই ফলগুলোই সব উনি একটা একটা করে কাটছেন আর টেবিলে একটা একটার পর একটা যুক্ত হচ্ছে। আমি নাস্তা করতে বসেছি, ছেলে এসেছিল তো রাত্রে, তো এই জন্য উনি শুক্রবার ছেলেও বাসায়, মেয়েও বাসায়, উনিও বাসায়, আবার আমিও নাস্তা করতে বসেছি। সবাই একসাথে ওরা সহ উঠলে ফল ফলাদিগুলো খাওয়া হবে, এজন্য উনি একটার পর একটা নিজে নিয়ে থেকেই কেটে সব টেবিলে একটা একটা করে এনে দিচ্ছেন। আমি নাস্তা সেরে বাকিগুলো ওদের জন্য রেখে আর কি উঠে এই যে তরমুজটা ছুরি দিয়ে ছোট করে কেটে নিলাম। এখানে তরমুজ ছিল, তারপরে আমড়া ছিল কিছু কাটা, তারপরে পেঁপে ছিল এক বাটি কাটা, তারপরে ডিম ভাজি, ডাল আর পরোটা। যে যেভাবে খায় সবাই এসে পরে একসাথে খেয়ে নিবে। আমাদের আজকের শুক্রবারের আর কি সকালবেলার নাস্তা ছিল এগুলো, এগুলো দিয়েই আমরা নাস্তা সেরেছি। নাস্তা করতে করতে নাস্তা আপনাদের সাথে একটা কথা বলি, আপনারা অনেকেই জানতে চান বা জিজ্ঞেস করেন যে আমি মানে আরবি লাইনে পড়ি পড়েছি কি না। না, আমি আরবি লাইনে পড়ালেখা করিনি, স্কুলে কলেজেই পড়ালেখা করেছি বাংলা লাইনে। কিন্তু আমাদের ছোটোবেলা থেকেই পারিবারিক শিক্ষা যেটা পেয়েছি ওইটা ধর্মীয় অনুশাসনটা আমাদের ফ্যামিলিতে বেশিরভাগ মেনে চলা হয় হতো। ছোটোবেলায় ওভাবেই আমরা মানুষ হয়েছি, যা আর কি কিছু কিছু এখন পালন করি। কি আমাদের সবার মুসলমান হিসেবে সবারই দায় দায়িত্ব রয়েছে ইসলামী অনুশাসনগুলো মেনে চলার, আল্লাহ এবং আল্লাহর রাস্তায় থেকে জীবন অতিবাহিত করার। আব্বার কাছ থেকেই, মা মুরব্বীদের কাছ থেকে এগুলো শিখে এসেছি, তো সে হিসেবেই চলি, নিজে চলে এসেছি। তারপরে নিজের শ্বশুরবাড়িতেও ওভাবেই চলাফেরা করা হয়। আবার নিজের ঘরেও আমি আমার সন্তানদেরকে, আমার মেয়েকে, আমার ছেলেকে ইসলামের পথে থাকার জন্য যতটুকু পারি চেষ্টা করি ওদেরকে ওইভাবে চলাফেরা করতে শিখাতে, শিখিয়েছি। ও ওরা যতটুকু বড় হয়েছে এরই মধ্যে অন্তত এটুকু বলতে পারি যে ভালো পথেই আছে। যাক, বাকি সব সারা জীবন যেন এভাবে ভালো পথে, সৎ পথে থাকতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এখানে আমি নাস্তা সেরে এসে কিছু গুজগাছ করছিলাম। এই ফুটেজটা আমার ওই যে বললাম না দুই দিনের ভিডিও, এখানে আগের দিন বৃহস্পতিবার রাত্রের ছবি ছিল এটা। এই অংশটা আমার ফ্রিজের এই অংশটা আমি গুছাচ্ছিলাম। ফ্রিজের পাশে দুটো ঝুড়ি দিয়েছি, বড় বড় দুটো তাক দিয়েছি, আর ছোট একটা ঝুড়ি এর উপরে বসিয়ে দিয়েছি চার তাকের। মোট এখানে ফল ফলাদি আনলে রাখা হবে। তো এখানে অন্ধকার দেখাচ্ছে, ভিডিওটা পুরো ছবিতে দেখা যাচ্ছে না, কারণ রাত্রে করেছি তো। তাছাড়া এখানে লাইট জ্বালানো আছে। এই রুমটাই আমার সবচেয়ে অন্ধকারে থাকে, ফ্রিজের কর্নারটা। তো এর পাশে আমি ফল ফলাদি রাখার জন্য এই দুটো তাক যুক্ত করেছি। এখানে কিছু ফল ফলাদি যে গুছিয়ে নিয়েছি, তো আপনাদের সাথে কিভাবে গুছালাম সেটা শেয়ার করছি। এখানে নিচে একদম সর্বনিচে আমি কিছু ঢাকনা রেখেছিলাম, পাতিল ঢাকার, খাবার ঢেকে রাখার। তারপরে কিছু ফল ফলাদি একটাতে রেখেছি আমরা, একটাতে রেখেছি কমলা, আর একসাথে নিয়ে আসলে এভাবে লাগে তাকগুলো, এই জন্য এখানে রেখেছি। আবার অমলকি এনেছিল, এই যে আমি অমলকিগুলো দেখাচ্ছি আপনাদের। খুবই ছোট ছোট অমলকিগুলো, একেবারে ছোট পিচ্ছি, ফুল থেকে বের হইছে মাত্র এরকম। আর এই যে উপরে সর্ব উপরে রেখেছিলাম কিছু পেঁপে, দুটো পেঁপে এনেছে, জাম্বুরা এনেছে, এগুলো রেখেছি। আর একটা ছোট্ট ঝুড়িতে ডিম এনেছিল, ডিমগুলো ঢেলে নিয়েছি। সকালে এগুলো ধুয়ে শুকিয়ে ফ্রিজে রেখে দেব। এখন আপাতত এই অংশটা রাত্রের বেলায় আমি গুছিয়ে রেখেছি, বৃহস্পতিবার রাত্রের কথা এটা। তো এটাই আপনাদের সাথে শেয়ার করেছি, এভাবে গুছিয়েছি, কিন্তু ছবিতে দেখা যাচ্ছে না, স্পষ্ট বোঝা যাচ্ছে না বলে আমি দুঃখিত। তো এই জন্য ডিটেলসে বলে দিলাম আর কি কোথায় কি রেখেছি। আর ফ্রিজের এই পাশে আমি যে ওই যে খাবারের র্যাকটা রেখেছিলাম, ওই র্যাকের মধ্যে একটা ঝুড়ি এই যে অ্যাড হয়েছে নীল এই কালারের এই ঝুড়িটা, এই ঝুড়ির মধ্যে আমি তিসি আর কি, ওই যে কি বলে এটাকে কি বলে, ইসবগুলের ভুসি, তিসি আর হচ্ছে চিনি, আমার ব্রাউন চিনিটা, অর্থাৎ আমার যেটা লাগে এগুলো এই ঝুড়িতে আলাদা রেখেছি। ও সবগুলোর সাথে মিলে মিশে যায়, একসাথে হঠাৎ করে নিতে গেলে খুঁজে পাওয়া যায় না, এই জন্য ঝুড়ির মধ্যে রেখে এটাকে আবার ভিতরে রেখে দিয়েছি। আর ভিতরের অংশে এই যে এভাবে কিছু কিছু অংশ এলোমেলো হয়েছিল, ওগুলো গুছগাছ করে ফ্রিজের দুই পাশের দুইটা র্যাক আমি গুছিয়ে নিলাম। সকালের কাজ, শুক্রবারে সকালের কাজ যাতে তাড়াতাড়ি সেরে উঠতে পারি, একটু কাজ, এই অতিরিক্ত কাজটা আমি শেষ করে নিয়েছি আগের দিন। যাকে এভাবেই গুছিয়েছি। আমার এর আগের ভ্লগে নতুন নতুন বন্ধুরা যুক্ত হয়েছেন, আপনারা সবাই সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করেছেন, কমেন্টে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেছেন। আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতাও জানাচ্ছি। সবাই অনেকেই আর কি মন্তব্য করে বলেছেন আমি আমার গোছানো, বেশ গোছানো সংসার, মানে গুছিয়ে রাখি। আমি আসলে চেষ্টা করি গুছিয়ে রাখতে, কিন্তু সব সময় তা থাকে না। গুছিয়ে রাখার পরেও হয়তো দেখা গেছে যে আমার হাজব্যান্ড বা আমার মেয়ে, অর্থাৎ যেই ধরে সবাই তো আর একই জিনিস আবার ওই জায়গায় গুছগাছ করে রাখে না, এলোমেলো হয়েই যায়। তাই সেজন্য সব সময় গোছের উপরেই থাকতে হয়, গোছানোর কাজের উপরে। এটা অবশ্য ঠিক, আমি পানি ঘাটাঘাটি আমার বেশি করা পরে, গোছানো বেশি পড়া করা পরে আমি আগোছালো কোনো কিছু দেখে থাকতে পারি না। গুছিয়ে তারপরে কাজ করতে ভালো লাগে, আর গোছানো জিনিস দেখতেও ভালো লাগে, মনে একটা শান্তি ফিল হয়। তো আগোছালো থাকলে কাজ করতে উৎসাহ পাই না, এজন্য গুছিয়ে কাজটা করার চেষ্টা করি। আপনারা সেটাও খেয়াল করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ, ওইটা কমেন্টের মাধ্যমে জানিয়েছেন। এখানে পুরো তাকটা গোছানোর পরে দেখিয়ে দিচ্ছি এই যে এরকম। আর এখানে হচ্ছে আমি কিছু কিছুদিন আগে বলেছিলাম যে আমি আমার রেডিমিক্স খিচুড়ি যেটা, ওইটা ব্যবহার করা পরে বেশি, আমার ঘরে ওইটা খাওয়া হয় বেশি, এজন্য আমি ঘরেই রেডিমিক্স খিচুড়িটা তৈরি করে রাখি। এটা নিজে নিজেই তৈরি করি আমি। চিনি গুঁড়া চাল আনলে ওই চাল, তারপর মুগ ডাল, মুসুরের ডাল, আর বাড়তি কোনো ডাল দেই না, সবজিও দেই না, শুধু এই খিচুড়িটা পাতলাও রান্না করা হয়, আমার ঘরে খাওয়া হয়, পছন্দ করে সবাই বেশি। আবার ভুনা খিচুড়িটা সবচেয়ে বেশি পছন্দ করে, তা আমি এভাবেই করে থাকি। এই যে আমি খিচুড়ি, মিক্স খিচুড়িটা বানাচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করছি। এখান থেকে চাল নিয়ে এক পট চাল যদি দেই, এক পট চাল দিলে আধা পট হচ্ছে মুগ ডাল আর আধা পট মসুরের ডাল, এভাবে মিক্স করে একটা বাটিতে বা যে কোনো একটা পাত্রে মিক্স করে প্রথমে ডালগুলো, দুটো ডাল একসাথে পটে মেপে ঢেলে ওটা একসাথে মিক্স করে ফেলি। পরে চালটা মিশিয়ে চাল ডাল একসাথে মিক্স করে ফেললে দারুণ মিক্স খিচুড়ি হয়ে যায়। এটা ঘরে তৈরি করে নেওয়া যায়। অনেক সময় বাজার থেকে কিনে আনতে দেরি হয়, খেতে ইচ্ছে করে বা বাচ্চারা খেতে চায়, তখন নিজেই ঘরে থেকে আমি আনতে আর সময়ের অপচয়, সময় করতে হয় না আর কি, সময় করে আনার অপেক্ষায় না থেকে আমি রান্না করতে পারি সাথে সাথে। তো এভাবে এই যে আমি মিক্স খিচুড়িটা বানানো দেখাচ্ছি, শেয়ার করছি আর কি, সবাই দেখে নেবেন। তো এভাবে মিক্স খিচুড়ি বানিয়ে আমি ঘরের জন্য রান্না করি, সবাই পছন্দ করে খেতে। আমার এই ভিডিওর এই পর্যায়ে এসে আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখছি, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি নতুন বন্ধু হয়ে থাকেন। আর নতুন নতুন আইডিয়া দিবেন আমাকে, ভালো মন্দ বলে উৎসাহিত করবেন ভিডিও দিতে। এ এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে যারা এই কাজটি করে ফেলেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করার জন্য। আর নতুন বন্ধু হয়ে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমিও আপনাদের পাশে থাকার অনুরোধ রাখছি বা কথা দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন। মিক্স খিচুড়ি বানিয়ে নিজের হাতে এগুলো রান্না করব। আজকে শুক্রবার, সেজন্য ছেলে আছে মেয়ে আছে বাসায়, আমরা সবাই একসাথে বাসায় দুপুরে খিচুড়ি খাবো। আর আমাদের দুপুরের খিচুড়ির সাথে থাকবে কচুরমুখী ডিমের ডালনা, তারপরে খিচুড়ি আর কালিবাউস মাছের দো পেঁয়াজও আর কি। ওটা থাকবে হালকা ঝোল, অল্প অল্প ঝোল থাকবে, মাখা মাখা। এরকম করে রান্না করে আজকে দুপুরের আয়োজন চালাবো। এ ফাঁকে বলে রাখছি, আমার এই ভিডিওর মধ্যে অন্যান্য সাউন্ড যদি এসে থাকে তাহলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেক চেষ্টা করেছি, শনিবারে দুপুরে ভয়েস ওভার দিচ্ছি, এ জায়গায় ওই জায়গায় ঘোরাঘুরি করে শেষমেশ এসে আমার একটা বেডরুমের কর্নারে বসে বসে ভয়েসটা দিচ্ছি। চারদিকের আওয়াজ এত আসে যে সব সময় চব্বিশ ঘন্টাই। আবার ওই যে মেইন রোডের পাশে থাকার কারণে গাড়ির আওয়াজ রাত্রে আরও বেশি বেশি শোনা যায়, যতই রাত হোক একদম সকাল হওয়া পর্যন্ত। সকাল হলে তো আরও বেশি বেড়ে যায় এগুলো। তো আওয়াজ এগুলো নিয়েই থাকতে হবে, কিছু করার নেই। আপনারা ওইভাবে আর কি দেখে নেবেন। এখানে আমি রান্নার আয়োজন রেখে কিছু ফল ফলাদি যে এনেছিল ওই ফলগুলো আমি, এগুলো হচ্ছে কাটার আগে ভিডিওটা ছিল। সকালে তো আমি নাস্তার জন্য এগুলো কেটে আগে এগুলো গুছাচ্ছিলাম, বললাম না গুছাতে গুছাতে আমি নাস্তা সবার আগে সেরে গুছাতে গুছাতে আমার হাজব্যান্ড একটা একটা নিয়ে কেটে কেটে আবার এনে এনে টেবিলে রাখছে। তো গুছানোর সাথে সাথে আবার কাটাও হয়ে গিয়েছিল কিছু কিছু জিনিস, ফল ফলাদিগুলো, তো ওগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। এগুলো গুছিয়ে রেখে এরপরে আর কি আমার অন্যান্যদের নাস্তা করা হয়েছিল। যাই হোক, গোছানোর কাজ শেষ করে তারপরে আবার চলে যাব রান্নার কাজে। একটা কথা বলছি, আমার আব্বা একজন সরকারি চাকরিজীবী, আবার বড় ভাই উনিও সরকারি চাকরিজীবী। তো সেই সুবাদে আমাদের ছোট থেকে বড় হওয়া, তারপরে কোয়ার্টারগুলোতে থাকা, সেই সাথে আমাদের আত্মীয় স্বজন ছাড়া বাকি আর কি আশেপাশে যারা ছিল, যেহেতু সরকারি কোয়ার্টারে থাকতাম, তো আমাদের মুসলমান ছাড়া সব ধর্মের লোক, খ্রিস্টানও ছিল আমাদের সাথে, বিশেষ বিশেষ করে হিন্দু ধর্মের লোকেরাও ছিল বেশি। তো ওনাদের সাথে আমরা বড় হয়েছি পর্যন্ত আর কি, একসাথেই অনেক কাজেই একসাথ হতে হয়েছে, কথায় কাজে পড়ালেখা করেছি তাও হিন্দু মুসলমান মিলে। তারপরে শ্বশুরবাড়ি বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতেও গ্রামে কিন্তু হিন্দুদের বাড়ি মুসলমানদের বাড়ি এটা কোনো ইয়ে নাই, কাছাকাছি আছে, এক একটা হিন্দু পাড়া আলাদা আলাদা, কিন্তু সবাই মিলেমিশে থাকে, কখনো ঝগড়া বিবাদ বা অন্য কোনো হিংসা হিংসির আমি দেখিনি। কিন্তু আমরা তো মুসলমান পরিবারের, সেহেতু আমাদেরকে অবশ্যই আল্লাহ আল্লাহর রাস্তায় থেকে রাসুলের রাস্তায় থাকতেই হবে। কিন্তু তাই বলে যে আমরা হিন্দুদের সাথে ঝগড়াঝাটি বা কোনো কারণে লাগালাগি, কোনো হেনস্থা করা, এইসব আমাদের মুরব্বিদেরকেও দেখিনি। আর তাছাড়া আমরা আমাদের আমরাও করিনি কখনো। একসাথে পড়ালেখা করেছি, চাকরিজীবীরা চাকরি করেছে, ওনাদের অনেক কলিগ ছিল একসাথে, কোনো সময় এগুলো মনেও আসেনি। তাই বলছি আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, ওরা ওদের ধর্ম পালন করেছে, আমরা আমাদের ধর্ম অবশ্যই পালন করব এবং আমাদের আল্লাহ এবং আল্লাহর রাস্তায় থাকব, এই প্রতিজ্ঞা এটা আপনাদের মাঝে জানিয়ে দিলাম আর কি। অনেকের অনেক রকমের প্রশ্ন আসে তো সেজন্য বললাম। তো এখানে আমি মাছ ভাজার জন্য আমি একটা সবসময় আমি ডিম আর মাছ ভাজি করি তেলের কড়াই যেটা আমার, ওইটা হচ্ছে এই যে এই কড়াইটা, এটা ননস্টিকের অনেক বছর আগের নেয়া। ননস্টিকের জিনিসপাতি আমার কাছে কিন্তু বেশি একটা নেই। আমি এই একটাই আরও আর মনে হয় দুটো বড় পাতিল আমি রেখেছি। এটা হচ্ছে কড়াই, সব ভাজাভাজি এটার মধ্যে করতাম, তো এটা এখন বাদ দিয়ে দিব। এই যে নতুন এই কড়াইটা সিলভারের আর কি, অ্যালুমিনিয়াম যেটা বলে, ওইটার নিয়েছি। এই কড়াইতে আজকে মাছটা ভেজে উদ্বোধন করছি কড়াইয়ের। চার পিস মাছ ভেজে নিব, চার পাঁচ পিস। তো এগুলো ভেজে দু পেঁয়াজি করে রান্না করব দুপুরের জন্য। তো খিচুড়িও রান্না হয়ে গিয়েছে, মাছ ভাজাটাও হয়ে গিয়েছে, এই যে একদম শুকনো করে মাখা মাখা। আর খিচুড়িটা একটু আর কি তরল ছিল, একেবারে শুকনো খিচুড়ি না, ভুনা খিচুড়ি না, একটু পাতলা ছিল। আর সেজন্য আর এখানে ডিমের ডালনা আছে, আর সেজন্য মাছটা একদম শুকিয়ে শুকনো করে ভুনা করেছি। সবাই যেভাবে পছন্দ করে, যেহেতু আজকে সবাই ঘরে আছে। আর সালাদ কেটে নিয়েছি, সালাদের মধ্যে শসা, লেবু, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ। আজকের দুপুরের আমাদের রান্নার হচ্ছিল এটা, সেটা শেয়ার করেছি। আর আমরা সবাই খেতে বসেছি। এখন একজন একজন করে ডাকছি, আমি বেড়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড এনে বেড়ে নিচ্ছে, দুজনে মিলেই করছি। ওরা দুই ভাই বোনকে ডাকছি, সবাই এসে এখন আমরা দুপুরের খাবারটা খাবো। আর দুপুরের খাবার পর্যন্তই রাখলাম ভিডিওটা, এর বেশি বড় করব না। আপনারা এই পর্যন্ত আমার ভিডিও যারা যারা দেখেছেন তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। ভিডিও দিলে ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। সবার জন্য আল্লাহর কাছে এই দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।